অদ্ভুত একটা প্রশ্ন, সালাউদ্দিন সাহেব লুঙ্গি পরে কেন শিলংয়ে? মানে বাপ রে বাপ, কঠিন প্রশ্ন করছে পিনাকি দাদা। হ্যাঁ, মানে লুঙ্গি পরে থাকবে না কি পরে থাকবে? আপনার মতো ল্যাংটা হয়ে থাকবে? হ্যাঁ, নিজেকে জিজ্ঞাসা করছেন আর একজনের লুঙ্গি লুঙ্গি খুঁজতেছেন আপনি, আপনি ল্যাংটা হয়ে আছেন কেন? মানুষ যদি জিজ্ঞাসা করে। এই যে আপনার ল্যাংটা ছবিগুলো ভাইরাল হলো, এই ল্যাংটা ছবি ভাইরাল হওয়ার পরে কোনো বাপ তার মেয়ের সামনে এক টেবিলে খাইতে বসবে আপনার সাথে? বলেন বলেন, কোনো ছেলে আপনাকে নিয়ে তার মায়ের সামনে খাইতে বসবে? ওই চোখের সামনে ল্যাংটা ছবিগুলো আসবে, আপনি আরেকজনের আরেকজন লুঙ্গি পরে আসেন কেন? এই যে প্রতিদিন ভিডিও করার যে তাগাদা, যে একটা করে ভিডিও বানাইতে হবে, ইনকাম করতে হবে, ব্লগিং করতে হবে, এগুলো থেকে বের হয়ে আসেন। আপনাদের এই চাহিদা মেটানোর সক্ষমতা আমাদের নাই ভাই। হ্যাঁ, আপনাদের এই ক্ষুধা মেটানোর সক্ষমতা বাংলাদেশের নাগরিকদের নাই। আপনারা যে চেষ্টাটা করতেছেন যে আপনারা ডক্টর ইউনূসকে গ্রিপে রাখবেন, যতক্ষণ পর্যন্ত গ্রিপে আসে না ততক্ষণ পর্যন্ত গালিগালাজ করছেন, যেই আপনার গ্রিপে আসছে তখন প্রশংসা করা শুরু করছেন, যেই ভাগ পাচ্ছেন আর প্রশংসা করা শুরু করছেন, তাই না? আসিফ মাহমুদ আপনার সঙ্গে ফ্রান্স থেকে দেখা করে আসছে, এর আগ পর্যন্ত প্রত্যেক দিন ইলিয়াস সরকারের সমালোচনা করছেন। তাহলে কি এমন মধু দিয়ে দিয়ে আসলো আসিফ মাহমুদ আপনাকে ফ্রান্সে গিয়ে যে আপনি তারপর থেকে আর সমালোচনা করছেন না? বলেন। তো সবশেষে বলবো, এই যে বলছেন না যে তারেকের সাথে সাড়ে আড়াই হাজার পোলাপান ছাড়া কেউ নাই, এই বাংলাদেশে রাজনৈতিক ময়দানে আমরা রাজনীতিটা তৈরি করার কাজ করি, আর সেই রাজনীতিগুলো নিয়ে আপনারা ভিডিও ব্লগিং করেন। এই যে আমি দুইজন নিয়ে মাইকে মাইকে মাইকিং করলাম, সীমান্তে নাগরিক হত্যা, শুনুন শুনুন বাংলাদেশের নাগরিক শুনুন, আমাদের সীমান্তে দুইজন নাগরিক হত্যা করা হয়েছে। এই ভিডিও কাইটা সাইটা বিভিন্নভাবে ভিডিও আপনারা বানাইছেন। রাজনীতি আমরা তৈরি করি। শেখ হাসিনা আউলিয়া দেশ করেছে দেউলিয়া, এই স্লোগানটা আমার তৈরি করা, আমার তৈরি করা স্লোগান। এরকম অসংখ্য বয়ান তৈরি করা আমাদের, একটা নিজের মতো একটা বয়ান দিতে পারেন না। হ্যাঁ, এই যে সাড়ে কি লিখছে, সাড়ে আড়াই হাজার, এই সাড়ে আড়াই হাজার এই বক্তব্য তো সজীব জয় থেকে নকল করা না, নকল করা না। নিজে এত মেধাবী আপনারা, তা নিজে কিছু করেন, এত মেধাবী করেন এগুলো। আসলে গুজব ছাড়া মানুষের কাছে ভিডিও চমক চমকপ্রদ হয় না, যেটা প্রচলিত সবাই ঘটে সেটা তো সবাই জানে, ওটা ভাইরাল হয় না। এখন গুজব ভাইরাল হয়, এই জন্য এই যে নোংরা নোংরা কাজগুলো এগুলো করছেন, আপনাদের দেশের জন্য অবদান আছে এটা মানছি। এই গণঅভ্যুত্থানের মধ্যে বিভিন্ন সময় দেশের পক্ষে কাজ করেছেন, কিন্তু এটা ভাই কেমন কাজ? আরো দুইজন কাজ করছে, ওদের চরিত্র হনন করছেন, ওদের কাপড় খুলে দিচ্ছেন। এই লোকের সাথে তো কোনোদিন আর দেখা হবে না, কোনোদিন আমার সামনে বসে চা খাবেন না ইলিয়াস ভাই, পিনাকী দাদা কোনোদিন চা খাবেন না আমার সামনে বৈশা, বলেন। কোনোদিন খসরু ভাইয়ের সামনে যাবেন না, কোনোদিন সালাউদ্দিন ভাইয়ের সামনে যাবেন না, ফখরুল ফখরুল ভাইয়ের সামনে কোনোদিন যাবেন না। তাহলে যে মানুষটাকে এই যে নোংরা নোংরা কথা সাজাচ্ছেন বানাচ্ছেন, হ্যাঁ, এই মানুষের সামনে আবার কোন মুখে দাঁড়াবেন বলেন? তো এগুলো বাদ দেন আপনারা বিনয়ের সাথে। বাংলাদেশের নাগরিকদেরকে বলবো যে মাঠের পরিস্থিতি সবকিছু মিলে বিবেচনা করেন আপনারা, ঠিক আছে, সবকিছু বিবেচনা করেন, ভাবেন, বিবেচনা করেন। একটা গণতান্ত্রিক বাংলাদেশ আমাদের সবার স্বপ্ন, ঠিক আছে, এই স্বপ্ন আমাদের সবার, এটা আপনার স্বপ্ন না, আমার স্বপ্ন না, সবার স্বপ্ন।